কেমন লাগতেছে এক্সট্রিম চালায়া?
ফিল ভালো, লুক ভালো গাড়ির।
ভালো লাগতেছে?
মানুষজন বলে গাড়ি বন্ধ হয়ে যায়, আমার হাতে এখন পর্যন্ত গাড়ি বন্ধ হয় নাই।
এটা আসলে সব ইউনিট যে বন্ধ হবে এরকম না, এটা হইতে পারে একটা দুইটা ইউনিটের ক্ষেত্রে এরকম হইছে, এখন মানে এটার প্রপাগান্ডা ছড়ায় ফেলতেছে আর কি।
মনে করেন চার গিয়ারের গাড়ি যেমন আপনারটা চার গিয়ারে কিন্তু দশও গাড়ি চালাতে পারবে, কিন্তু এটা হচ্ছে ওরকম হয় না, মানে গিয়ার শিফটিংয়ে ঝামেলা হলে গাড়ি বন্ধ হয়ে যায়।
রাইট রাইট, আপ ডাউন করাটা একেবারে ইঞ্জিনের গতির অনুযায়ী করতে হবে না।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম সঠিক অনুযায়ী করতে হবে,
এটা আবার দেখা গেছে যে আপনি হিলে উঠতেছেন, আমি হিলে চালায় দেখছি অন্য আরেকজন ফিফথ গিয়ারও চলতেছে, ডাউন ইয়া চায় না সে, এটা হবে না এরকম।
চার গিয়ারে চালাতে, কিন্তু এটা হয় না। এটা এই যে স্লো করছেন, এই যে দুই গিয়ারে এখন গাড়ি স্টার্ট দিলে আবার বন্ধ হয়ে যাবে, এক গিয়ার করে তারপর স্টার্ট দিতে হবে।
ও তাইলে তো এটা একটু জটিল সমস্যা। ও সেই ক্ষেত্রে একটু মনোযোগ রাখতে হবে। এছাড়া তো গাড়ি এমনি টান টুন সব ঠিক আছে।
আপনার হচ্ছে একশো সতেরো উঠে, তার মানে এটা অনেক। একশো পঁচিশ সিসির গাড়িতে একশো সতেরো উঠা মানে
ও ভালো। মাইলেজ কেমন পাচ্ছেন?
মাইলেজ সিটির ভিতরে ষাট দিচ্ছে, বাইরে সত্তর ষাট পঁয়ষট্টি এরকম।
বাহ, তাহলে তো অনেক ভালো।
আপনি মেনটেন করে চালাইলে তো আর গাড়িতে
তাইলে আর সমস্যা নাই, কিছু ভালো জিনিস পাইতে হইলে কিছু তো কনসিডার করতেই হবে। কিন্তু এটার আরেকটা জিনিস আমি শুনলাম যে ঠিকভাবে অ্যাক্সেসরিজ,
হ্যাঁ পাচ্ছে, এই যে আমার এটা খুলে গেছে, আমি পাচ্ছি একদম লো কোয়ালিটি।
তাই? ওহো,
দেখুন সুইচ বোর্ডটা পুরো লো কোয়ালিটি।
মানে দাম প্রাইস যেমন করছে সেরকম কোয়ালিটিটাও খারাপ করে দিছে।
এখন এখানে দেখলাম ওনাদের সাথে কথা বলে ওনারা বারোশো টাকার একটা সেট আপ আছে দুই পাশের, ওটা লাগায় দেয়।
হ্যাঁ হুম হুম, ও তাহলে তো খুব খারাপ কথা।
এটা খুব বাজে, মানে আপনার একবার এই যে পানি ঢুকলে হচ্ছে সেলফ কাজ করে না, এখন কাজ করতেছে, একদম সমস্যা হচ্ছে।
ও পানি ঢুকলে সমস্যা হয়ে যায়। ঠিক আছে ভাইয়া।
আচ্ছা welcome.
আসলেই হিরোর ঝামেলা আছে। এই যে ভদ্রলোক যে কথাগুলো বললো যে শুধু মুখে মুখেই না, বাস্তবতা এরকম যে পার্টস পাওয়া যাচ্ছে না ঠিকভাবে হিরো এক্সট্রিমের একশো পঁচিশ সিসির যে বাইকগুলা মার্কেটে ছাড়ছে, মার্কেটে কিন্তু খুব ভালো একটা মানে রিজনেবল প্রাইসে ছাড়ছে, এক লাখ একাত্তর হাজার মনে হয় বাইকের প্রাইস। আর ওইটাতে একশো পঁচিশ সিসি, মাইলেজও ভালো দেয়, টান টুনও সব কিছু ঠিক আছে, শুধু গিয়ার শিফটিংয়ের ক্ষেত্রে একটু ঝামেলা, যেটা মেনটেন করে চালাইতে হবে, যেহেতু ইঞ্জিনের সেট আপটা এরকম। কিন্তু ঝামেলা হচ্ছে অ্যাক্সেসরিজ, এবং এটার বাটনগুলো দেখলাম খুব বাজে কোয়ালিটির দিছে। এগুলো আসলে কাজ করা দরকার হিরোর, যদি মার্কেট ধরে রাখতে চায়।